আসসালামু আলাইকুম, আমি মোহতাসিন বিল্লাহ ইমন, বর্তমানে পড়াশোনা করছি ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের মাস্টার্সে। আমার হল কবি জসীমউদ্দীন হল। আসন্ন ডাকসু নির্বাচন 2025-এ আমি কেন্দ্রীয় সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার যেটা মনে হয়, বর্তমান বিশ্ববিদ্যালয় সংস্কৃতি ক্ষেত্রে সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে আইডিওলজিক্যাল ডিসকোর্স। বিভিন্ন ফার রাইট, রাইট কিংবা হচ্ছে যে লেফট, ফার লেফট, এরা নিজেদের মধ্যে এমনভাবে মতবিরোধ তৈরি করছে যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার সংস্কৃতি সেক্টরটা। আমার মনে হয় সংস্কৃতির ক্ষেত্রে আমার সবচেয়ে কাজ হবে বিভিন্ন আইডিওলজির সবাইকে নিয়ে একসাথে সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রটাকে এগিয়ে নিয়ে যাওয়া। এজন্যই আমি এখানে নির্বাচন করছি, কারণ সবাইকে সাথে নিয়ে কাজ করার মতো ইনক্লুসিভনেসটা নিয়েই আমি এগিয়ে যেতে চাই। আমার যে চিন্তাভাবনা নির্বাচিত হওয়ার পরে একজন সংস্কৃতিকর্মী হিসাবে আসলে গত 5 বছরে আমি প্রশাসন থেকে অনেক প্রকার অসুবিধার সম্মুখীন হয়েছি, বলতে গেলে কোনো প্রকার সুযোগ সুবিধাই পাইনি। তাই প্রশাসন থেকে যেন আমি প্রপার এন্ডোর্সমেন্ট পাই, তার জন্যই আসলে আমি এবার নির্বাচনে এসেছি। আমি নিজে যে বিষয়গুলো ফেস করেছি, যেমন সেগুলোই হচ্ছে আমার ইশতেহারে আছে। যেমন আমি অডিটোরিয়ামের ক্ষেত্রে সংস্কার আমার একটা অন্যতম ইশতেহার, এবং এছাড়াও বুকিংয়ের ক্ষেত্রে স্টুডেন্টদেরকে বিশেষ বিবেচনা করা, এছাড়াও হলে হলে ফ্যাকাল্টিতে এবং সেন্ট্রাল ক্লাবগুলোর ক্ষেত্রে বরাদ্দ বাড়ানো। আমাদের অনেক সাহিত্যিক আছে যাদের হচ্ছে বই প্রকাশ করা কঠিন হচ্ছে, তাদেরকে ইউনিভার্সিটি প্রেস থেকে যাতে প্রপার এন্ডোর্সমেন্ট এনশিওর করে। এছাড়াও কিছু রাজনৈতিক আলাপ আছে, যেমন আমাদের পাহাড়ি জনগোষ্ঠী যারা আছে তাদের নববর্ষের ক্ষেত্রে তারা 3টা দিন ছুটি ডিজার্ভ করে, যেটা তাদের অধিকার, তারা তাদের সবচেয়ে বড় উৎসব, যেখানে তারা ছুটি পায় না। এছাড়াও আমাদের সনাতনী ভাই বোনদের দুর্গাপূজা 4 দিন হলেও তারা ছুটি পায় মাত্র একদিন, যে বিষয়গুলো আমরা বিশ্ববিদ্যালয় থেকে আসলে আদায় করে নিতে হবে। এছাড়াও আমি একজন পর্যটনের ছাত্র হিসাবে আমি দেখেছি কীভাবে আমাদের সাহিত্য সংস্কৃতির উপাদানগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমি যদি নির্বাচিত হই, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বারা এইসব ইতিহাস ঐতিহ্য সংরক্ষণের জন্য কাজ করব। এছাড়া প্রতি বছর একটি করে আঞ্চলিক সংস্কৃত সম্মেলন, আঞ্চলিক সাহিত্য সম্মেলন আয়োজনের চেষ্টা করব। একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রে। ওইখানে আমাদের যে চারুকলার স্টুডেন্ট আছে, যে বাংলা ডিপার্টমেন্ট বা বিভিন্ন সাহিত্য বিষয়ের ডিপার্টমেন্ট আছে, এবং আমাদের অনেক কালচারাল ডিপার্টমেন্ট আছে, যেমন পারফর্মিং আর্ট, থিয়েটার এবং মিউজিক, এবং ড্যান্স ওইসব ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা বিদেশে উচ্চশিক্ষার সুযোগটা খুব একটা পায় না। এসব ক্ষেত্রে ফ্রান্স, সুইজারল্যান্ড বিভিন্ন দেশের বড় বড় ইনস্টিটিউটের সাথে MOU স্থাপন করে তাদের বিদেশে পড়তে যাওয়ার সুযোগ বৃদ্ধিটা আমার অন্যতম এজেন্ডা হবে। বাস্তবতা হচ্ছে যে এইসব ক্ষেত্রে যদি আমি প্রপার এন্ডোর্সমেন্ট না পাই, আমরা তো আমাদের সংস্কৃতিগুলোকে ধরে রাখতে পারবো না। সংস্কৃতিগুলোকে ধরে রাখতে হলে তো আমার রাষ্ট্রীয় এন্ডোর্সমেন্ট দরকার এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আমাদের কাজ এখানে যে সংস্কৃতিগুলো আছে সেগুলার ডেটাবেস রাখা এবং এইসব ক্ষেত্রে সংস্কৃতিগুলোকে ধরে রাখার, সাহিত্যকর্মগুলোকে ধরে রাখার জন্য সরকারের সাথে মিলেমিশে কাজ করা। এবং আমি এই জিনিসটাই এনশিওর করব যাতে আমি একজন সংস্কৃতিকর্মী হিসাবে আমাদের যে সংস্কৃতকর্ম এবং সাহিত্য নমুনাগুলো আছে সেগুলোকে যাতে রক্ষা করতে পারি। এবং তার জন্যে আমার রাষ্ট্রীয় সাহায্য দরকার, কারণ আমার মনে হয় আমার রাষ্ট্র এসব ক্ষেত্রে অনেক উদাসীন এবং এগুলো তার হচ্ছে রক্ষা করার জন্য চেষ্টা করে যাচ্ছে না। অবশ্যই সাড়া পাচ্ছি, কারণ আমি গত 5 বছর ধরে সংস্কৃত কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি। বিভিন্ন বিষয়ে আমি কাজ করেছি। আমি বিশ্ববিদ্যালয়ের প্রথম ইন্টারন্যাশনাল কুইজ ফেস্ট অ্যারেঞ্জ করেছি এবং গত 3 বছর ধরে রক্তেরাঙা বিজয়ের আয়োজক হিসাবে কাজ করছি। বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতাঙ্গনে যেহেতু আমাকে সবাই চিনেন এবং আমার প্রতি তাদের ভরসা আছে, সেজন্য শিক্ষার্থীদের কাছ থেকে আমি বেশ ইতিবাচক সাড়াটাই পাচ্ছি। আসলে স্বতন্ত্র হিসেবে দাঁড়ানোর একটা কারণ হচ্ছে, আমি মনে করি আমি যদি নির্বাচিত হই, আমি বিশ্ববিদ্যালয়ের 40,000 শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করব। একটা আইডিওলজিক্যাল বেস রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করলে আমি হয়তোবা ওই 40,000 শিক্ষার্থীর জন্য একজন ইনক্লুসিভ রিপ্রেজেন্টেটিভ হতে পারতাম না। তাই আমি স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছি এ কারণেই, যাতে শিক্ষার্থীদের জন্য আমি এমন হয় যে একজন কালচারাল অ্যান্ড লিটারেচার রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি সবার জন্য। এখন পর্যন্ত পাইনি এবং আশা করি যতগুলা প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছে তাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ অবস্থানের মধ্যে আমাদের নির্বাচনটা শেষ হবে। তবে তার জন্য আমাদের সবাইকেই আসলে সহনশীল আচরণ করতে হবে। আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আমি চাই না আমার ক্যাম্পাসে কোনোরূপ সেনা বাহিনীর পদচারণা ঘটুক। আমার মনে হয় আমাদের শিক্ষার্থীরা যথেষ্ট সচেতন এবং তারা নিজেরাই নিজেদের দায়িত্ব পালন করে নিতে পারবে। আমি চাই না এখানে সেনাবাহিনী আসলে তৎপরতা আসুক।